আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমেই পেমেন্ট প্রুফ দিয়ে শেয়ার শুরু করব ভিডিওটি। এই যে দেখুন, এটা কিন্তু আমার না, আপনাদের পেমেন্ট প্রুফ। এক ভাই এইটার ভিতরে নট কয়েনের ভিতরে কাজ করে এখান থেকে পাঁচশো পঁয়ষট্টি ডলার কিন্তু ইনকাম করেছে। এখানে দেখুন, এই যে তার কাছে আটচল্লিশ হাজার কয়েন ছিল, তো সেই আটচল্লিশ হাজার কয়েন সেল দিয়ে তার এখান থেকে প্রফিট হয়েছে পাঁচশো পঁয়ষট্টি ডলার, যেটা বাংলা টাকায় কনভার্ট করলে দাঁড়ায় হচ্ছে গিয়ে প্রায় আটষট্টি হাজার টাকার মতো। এবং এখানে যারাই কাজ করছে প্রত্যেকে কম পক্ষে হলো দশ হাজার টাকার উপরে প্রফিট করতে পারছে। আমি কিন্তু বারবার বলছিলাম নট কয়েনের অফারটির ভিতরে অংশগ্রহণ করুন, not coin অফারটির ভিতরে অংশগ্রহণ করুন, এবং not coin নিয়ে কিন্তু দুইটা না তিনটে ভিডিও মেক করে দিয়েছিলাম আপনাদের মাঝে। তো এই নট কয়েনের পর কোন কোন প্রোজেক্ট ভালো প্রফিট দিতে পারে তার একটি লিস্ট আমি দিয়ে দিয়েছি। তো not coin যেরকম প্রফিট দিয়েছে এগুলো ওরকম দেবে এরকম কিন্তু কথা না, ওটার থেকে আরও বেটারও হতে পারে, আরও বেশিও দিতে পারে, আবার কমও দিতে পারে। কিন্তু এখানে কিছু কিছু প্রজেক্ট রয়েছে যেগুলোতে কম দেওয়ার কোনো সুযোগ নেই। সেটা হচ্ছে গিয়ে এই যে Tapswap, তারপর নিয়ার প্রোটোকল, YesCoin, এই তিনটের সাথে আরও একটা যেটা যুক্ত রয়েছে সেটা হচ্ছে গিয়ে চেইন। সেখানে কোনোটা থেকে কোনোটা কম না, প্রত্যেকটাই খুবই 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 স্ট্রং প্রজেক্ট। তারপরে যে মিম মিমিফাই রয়েছে, প্রত্যেকটাই প্রত্যেকটাই খুবই স্ট্রং প্রজেক্ট, একটা থেকে একটি যে কম এরকম কিন্তু কোনো কথা না। এইখানে আমি ছয় থেকে সাতটা প্রজেক্ট দিয়েছি, এই কয়টার ভিতরে আপনারা কাজ করুন একদম ফ্রিতে। এই কয়টার ভিতরে যদি আপনারা কাজ করেন একদম ফ্রিতে এক লক্ষ টাকার উপরে প্রত্যেকে ইনকাম করতে পারবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এটা গ্যারান্টি দেওয়ার মতোই একটা বিষয়। তাই এখানে যে কয়টা প্রজেক্টের আমি লিস্ট দিয়েছি প্রত্যেকটার ভিতরে কাজ করবেন। এখন আসুন কিভাবে কাজ করবেন। পেমেন্ট প্রুফ তো দেখাইলাম, not coin থেকে গতকালকে প্রত্যেকে ভালো একটা প্রফিট নিয়েছেন। Not coin নিয়ে কিন্তু আমি উইথড্র আপডেটও দিয়েছিলাম। তো এই যে দেখুন, not coin নিয়ে কিন্তু আমি এটা উইথড্র আপডেট দিয়েছিলাম যে কীভাবে ক্লেম করবেন, একদম লাইভে দেখিয়েছিলাম। তো যারা যারা ক্লেম করছেন, যারা যারা অংশগ্রহণ করছেন, প্রত্যেকে এটা ভালো প্রফিট পেয়েছেন। আমার কমিউনিটির একজনে পেমেন্ট প্রুফ শেয়ার করছে, বাকিরা কেন করে না আমি বলতে পারি না। অনেকে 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 জয়েন করছিল, অনেকে পেমেন্ট পেয়েছে। আর যখন আমি নট কয়েনের এমনি আপডেটগুলো দিচ্ছিলাম তখন পরবর্তী আপডেটও কিন্তু অনেকে জানতে চেয়েছিল, কিন্তু এখন পেমেন্ট পাওয়ার পর, প্রফিট পাওয়ার পর তাদের আর কোনো আর কি খোঁজ খবর নেই। তারা হয়তো এখন প্রফিট টফিট নিয়ে এখন ঘুরতে আছে। তো যাই হোক, ঘোরাঘুরির বেশি দরকার নেই, ভিডিওটা দেখুন। ভিডিওটা দেখার পর এখানে যে কয়টা অফার রয়েছে প্রত্যেকটা অফারে অংশগ্রহণ করে নিন। এগুলো তো অংশগ্রহণ করা একদম ইজি, তেমন কোনো কঠিন কাজই নেই। সরাসরি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে একটি লিঙ্কই পাবেন, সিম্পল লাগাতে হবে airdrop link.
তো সেই লিঙ্কের উপর ক্লিক করলে আপনাদের সামনে এই পোস্টটি চলে আসবে। তো এই পোস্টটি চলে আসলে এখানে দেখুন Tapswap লেখা আছে, এইটার উপরে ক্লিক করবেন এই লিঙ্কে, তাহলে অফারের মেন পোস্টটি আসবে। অফারের মেন পোস্টে আসলে এখানে জয়েনিং লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে এই লিঙ্কটার উপর একটা ক্লিক করে দেবেন। এই লিঙ্কের উপর ক্লিক করে দিলে এই বটের ভিতরে নিয়ে চলে আসবে। স্টার্ট লেখা বাটন আছে, স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করলে আপনার এখানে বট স্টার্ট হয়ে যাবে। তো বট স্টার্ট হয়ে যাওয়ার পর এখানে যে ক্লিক করে করে একদম ওইটার মতো ট্যাপ করে করে আপনাদের এখানে কয়েনগুলো কালেক্ট করতে হবে। এখান থেকে এরকমভাবে কয়েনগুলো কালেক্ট করে দেখুন আমি তিন আঙ্গুল দিয়ে করতে আছি, তাই কিন্তু আমার তিন ডাবল হচ্ছে। এরকম করে ট্যাপ করে করে কালেক্ট করতে হবে, নট কয়েনের ঠিক যেরকমভাবে করতে হয়েছিল। এখানে টাস্ক রয়েছে, টাস্কে আসবেন। টাস্কে এসে এখানে দুইটি টাস্ক রয়েছে, এটা কিন্তু সোলনা ব্লক চেইনের, আর সোলনা ব্লক চেইনও কিন্তু বর্তমানে অনেক হাইপে রয়েছে, তাই মিস করবেন না, অংশগ্রহণ করে নেবেন। এইটার উপর ক্লিক করে আপনার এখানে ওয়ালেট কানেক্ট করতে বলবে, ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। সোশ্যাল টাস্ক টক্স কমপ্লিট করে নেবেন। আর যদি রেফার করতে চান রেফারে আসবেন, আপনার রেফার লিঙ্ক পেয়ে যাবেন, রেফার করবেন, যদি পারেন রেফার করতে পারেন। তো রেফার না করেও ভালো একটা প্রফিট কিন্তু এইটা থেকে আপনারা নিতে পারবেন। তো এই অফারটি কেউ মিস করবেন না। এখানে তো আবার বুস্ট অপশন রয়েছে, তো সকল কিছু এখান থেকে না না দেখে এখান দেখুন এই যে মেইন যে পোস্টটা রয়েছে না, পোস্টের এখানে একটা ভিডিও লিঙ্ক দেওয়া আছে, এই ভিডিওটা দেখে নেবেন যদি একদমই না বুঝতে পারেন কীভাবে অংশগ্রহণ করবেন, কীভাবে কাজ করবেন। এখানে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, এই ভিডিওটা দেখে নেবেন। আশা করি প্রথম প্রোজেক্ট এইটা কীভাবে অংশগ্রহণ করবেন বুঝতে পারলেন। এখন আসুন নিয়ার প্রোটোকল। এই নিয়ার প্রোটোকল বা নিয়ারের নিয়ার ওয়ালেটের হট মাইনিং যেটাই বলেন না কেন, এই হটের ভিতরে যারা যারা কাজ করতেছেন, যারা যারা করতে আছেন না, প্রত্যেকেই কিন্তু এই আপডেটটা একটু মাথায় রাখবেন। সেটা হচ্ছে গিয়ে এখানে আসবেন, এই পোস্টের এখানে আসবেন। পোস্টের এখানে আসার পর নতুন যারা রয়েছে জয়েন করার জন্য এইখানে এই যে নিয়ার ওয়ালেট লিখে এই যে সামনে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করবেন। ওভারের যে মেইন পোস্ট, মেইন পোস্টে চলে আসবে। মেইন পোস্টে চলে আসার পর রেজিস্টার লিঙ্ক দেওয়া আছে, আর এখানে ভিডিও লিঙ্ক দেওয়া আছে। ভিডিও দেখে এটার ভিতরে অংশগ্রহণ করে নেবেন। তো ভিডিও দেখে এটার ভিতরে অংশগ্রহণ করার পরে প্রত্যেকে যেটা করবেন, এই যে আপডেট রয়েছে না, আপডেটে ক্লিক করবেন। আপডেটে ক্লিক করার পরে এই পোস্টটি আসবে। তো এই পোস্টটি আসলে এখানে এই যে একটা মিন্ট লিঙ্ক দেওয়া আছে, যে মিন্ট লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করে এইটা আপনারা মিন্ট করে নেবেন। যাদের কাছে নিয়ার রয়েছে এটার ভিতরে, তাদের কাছে তাদের দরকার নেই। তারপর উপরে দেখুন এই যে মেনশন করা পোস্ট রয়েছে, মেনশন করা পোস্টে একটু আসবেন একটু, হ্যাঁ মেনশন করা পোস্ট না, সরি এটাই না, এই পোস্টটা এখানে আসার পর আপনারা যখন এখান থেকে যে নিয়ার এইটার ভিতরে অংশগ্রহণ করতে যাবেন, আর যারা পুরাতন রয়েছেন, যারা অংশগ্রহণ করা আছেন, প্রত্যেকেই এখানে যখন আসবেন, এখানে আসার পর এইখানে এই যে একটা লিঙ্ক দেওয়া আছে, এই যে লিঙ্ক, এই লিঙ্কটা এটা ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করলে আপনাদের কাছে সামনে এই পোস্টটি চলে আসবে। এই পোস্টটি চলে আসলে এখান থেকে আরও একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করে আপনারা এই ভিলেজটার ভিতরে অংশগ্রহণ করে নেবেন। এই ভিলেজটার ভিতরে আপনারা প্রত্যেকে অংশগ্রহণ করে নেবেন, তাহলে আপনি এখান থেকে এক্সট্রা ইনকাম করতে পারবেন। তো সেই এক্সট্রা ইনকাম আমি পরবর্তীতে একসাথে বুঝিয়ে দেবো, আমি ওইটা ডিস্ট্রিবিউশন করে দেবো। যারা যারা আমাদের এই ভিলেজের ভিতরে রয়েছে, আমাদের এই হটের এই ভিলেজের ভিতরে রয়েছে, তাদের মাঝে আমাদের এখানে যে ইনকামটা হয় ওইটা আমি ডিস্ট্রিবিউশন করে দেবো। যখন সময় পাবো তখন ওরা ডিস্ট্রিবিউশন করে দেবো। তো প্রত্যেকে খুব দ্রুত এইটার ভিতরে অংশগ্রহণ করে নেবেন। এই যে এখানে লিখে দিয়েছি জয়েন our village, তো এখানে এই লিঙ্কটায় ক্লিক করার পর এই যে এই পোস্টের এখানে আসার পর এখানে এই যে লিঙ্ক পেয়ে যাবেন, মূল লিঙ্ক, তো এই লিঙ্ক থেকে জয়েন করে নেবেন। আশা করি হটের বিষয়টা বুঝতে পারছেন। আর হট নিয়ে অনেক ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে। এই যে পোস্ট, এই পোস্টের এখানেও ভিডিও দেওয়া আছে, এই ভিডিও দেখে আপনি খুব ইজিলি অংশগ্রহণ করে নিতে পারবেন। আর হট যে কতটা স্ট্রেংথ প্রোজেক্ট সেটা কিন্তু এখন আপনারা সবাই জানেন। তার মধ্যে দুইটি শেষ হলো, এই দুইটিতে কীভাবে অংশগ্রহণ করবেন তা তো বুঝতে পারলেন। এখন আসুন yes in YesCoin, yes in না সরি YesCoin. তো YesCoin এটা কীভাবে অংশগ্রহণ করবেন, তো এখানে যে পোস্টের এখানে এই যে লিঙ্ক দেওয়া আছে না, এই লিঙ্কে ক্লিক করবেন, তাহলে YesCoin এর যে পোস্ট সেই পোস্টটি আপনাদের সামনে আসবে। পোস্টটি আপনাদের সামনে আসলে এখানে ইভেন্ট লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে এটা ক্লিক করবেন। এখান থেকে যে স্টার্ট রয়েছে না, স্টার্ট এটা ক্লিক করবেন। একটু দেখিয়ে দিই, এইটা যেভাবে দেখাবো না ঠিক একইভাবে প্রত্যেকটার ভিতরে খুব ইজিলি আপনারা কাজ করতে পারবেন। এখান থেকে যে ওপেন রয়েছে সরাসরি ওপেন এটা ক্লিক করে দেবেন। এখান থেকে ওপেন করলে এই যে দেখুন এখানে কিন্তু আপনি এক্সট্রা অনেকগুলো কয়েন পেয়ে গিয়েছেন। কারণ হচ্ছে কি আপনি কারো না কারো রেফারেলের মাধ্যমে এখানে অংশগ্রহণ করছেন। প্লের উপর ক্লিক করবেন, এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসার পর স্টার্ট প্লেয়িং এটা ক্লিক করবেন। তারপর দেখুন এই যে আপনাদের এখানে কি করতে হবে, এই যে কিছু সোশ্যাল টাস্ক রয়েছে, এগুলো যদি আপনি কমপ্লিট করেন, এগুলো কমপ্লিট করলে এখান থেকে কিন্তু আপনি এক্সট্রা কয়েন পাবেন। এই যে এইটা কমপ্লিট করলে একশো কে, এইটা একশো কে, এইটা একশো কে, এইটা একশো কে। এই যে ওয়ালেটের উপর ক্লিক করবেন, ওয়ালেটের উপর ক্লিক করার পর এই যে এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এখান থেকে এগুলো কমপ্লিট করে এগুলো এরকম ক্লেম করে নেবেন। এখান থেকে প্রত্যেকটা এরকম কমপ্লিট করবেন, কমপ্লিট না করলেও হয়। এই যে দেখুন আমি এটা কিন্তু কিছুই করিনি, ব্যাগে আসলাম, দেখুন এটা কিন্তু হয়ে গেছে। তো এরকমভাবে আপনারা প্রত্যেকটা খুব ইজিলি এরকম করে নিতে পারবেন। এই যে দেখুন এটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এভাবে আপনারা এগুলো সবগুলো কমপ্লিট করে নেবেন। তা আশা করি এটা কীভাবে কমপ্লিট করেন বুঝতে পারছেন। এখন আরেকটু জিনিস দেখে, সেটা হচ্ছে কি এগুলো আবার ট্যাপ করে করে আপনাকে ইনকামটা করতে হবে। একটু উপরের দিকে খেয়াল রাখুন, আর এগুলোর দিকে খেয়াল করুন, আমি এইগুলোতে ক্লিক করি আর দেখুন এই যে দেখুন উপরের দিকে কিন্তু বৃদ্ধি পাচ্ছে। দুই তিন অ্যাঙ্গুল দিয়ে না, এখানে সর্বোচ্চ হয়তো দুই অ্যাঙ্গুল দিয়ে কাজ করতে পারবেন। এখন আরও বেশি কীভাবে এইটার ভিতরে ইনকাম করবেন তার জন্য ফ্রেন্ড আসতে পারেন। এখানে আপনার ইনভাইটেশন লিঙ্ক, এই যে সেন্ড ইনভাইটেশনে ক্লিক করলে আপনার ইনভাইটেশন লিঙ্ক পেয়ে যাবেন। ইনভাইট করে আপনার ফ্রেন্ডদের মাঝে এটা থেকে আরও বেশি ইনকাম করতে পারেন। তারপরে এখানে বুস্ট অপশন রয়েছে, বুস্টে এসে আবার আপনার যদি লেভেলগুলো বাড়ান, এটা ওয়ান লেভেলে রয়েছে, এটা যদি বাড়ান এখন আপনার এক ক্লিক আরও বেশি ইনকাম হবে। তারপর এখানে একটা এই যে বট রয়েছে, এই বটটা বাই করতে পারেন। বটটা বাই করলে হবে কি, এখানে এগুলো অটোমেটিকলি কালেক্ট হবে। তাই এইটা একটু আমি আপনাদের দেখাই। বুস্টে আসলাম, বুস্টে আসার পর এখান থেকে এগুলো একটু বাড়িয়ে নিই। এই যে এখন এখান থেকে আমি যদি এইটা বাই করি, ব্যালেন্স কম দেখাচ্ছে, আমি একটু ব্যালেন্স বাড়িয়ে নিই। তো ব্যালেন্স অনেক বাড়িয়ে নিয়েছি। এখন এটা ক্লিক করে এখান থেকে বাই করি। এই যে দেখুন এটা এখান থেকে বাই করছি না, এখন যদি এখান থেকে ব্যাগে আসি, এই যে দেখুন অটোমেটিকলি, এই যে দেখুন এগুলো কিন্তু অটোমেটিকলি ও কালেক্ট করে দিচ্ছে, অটোমেটিকলি কালেক্ট করে দিচ্ছে, আমার কিন্তু কোনো কিছু করতে হচ্ছে না। তো আপনারা প্রত্যেকে এখান থেকে বুস্টে এসে এই বটটি বাই করে নেবেন। এটার লেভেলও কিন্তু আপ করা যায়, চাইলে সেটা আপনারা করে নিতে পারেন। তো করার দরকার নেই, আপনার যদি আপ করার ইচ্ছে থাকে এইগুলো আপ করবেন। আশা করি বুঝতে পারছেন এটা কীভাবে অংশগ্রহণ করবেন বিস্তারিত ডিটেলস। তা আমাদের ইতিমধ্যে কিন্তু তিনটি শেষ হলো, তিনটি শেষ হয়ে গেছে, কীভাবে কি অংশগ্রহণ করবেন। তো এই যে তিনটি যেভাবে অংশগ্রহণ করবেন ঠিক একই সিস্টেমে নিচেরগুলোতেও অংশগ্রহণ করতে পারবেন, একদম সেম প্রসেসিং। এখানে দেখুন এই যে Chain game রয়েছে না, চেইন গেমের এটার ভিতরে আসবেন, এখানে পোস্ট পেয়ে যাবেন। পোস্টের এখানে আসার পর এখানে এই যে জয়েন্ট ইভেন্ট লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করবেন, স্টার্টে ক্লিক করবেন, স্টার্টে ক্লিক করবেন, এই যে পেলে আবার স্টার্ট। এখান থেকে একই সিস্টেম, একদম একই সিস্টেম। এখানটা চেইনের মতো আসবে, ক্লিক করবেন, ক্লিক করে করে ইনকাম করতে হবে। তো এই যে দেখেন এরকম আসছে, এখান থেকে কন্টিনিউ আরও যা আসবে সবগুলো এখান থেকে কন্টিনিউ কন্টিনিউ করে দেবেন। এই যে এরকম তারপর পেলে আসবে, এই যে দেখুন কাজ কমপ্লিট। ক্লিক করে করে ইনকাম, এই যে ক্লিক করে করে ইনকাম, ক্লিক করে করে ইনকাম। এখানে একই সিস্টেম বুস্ট রয়েছে। তো বুস্টে আসার পর এখানে কিছু এই যে টাস্ক রয়েছে, one one cent task, click করবেন, এইটার ভিতরে জয়েন হয়ে নেবেন। জয়েন না হলেও চলে, তারপরে জয়েন হয়ে নেবেন। তো এই যে দেখেন আমি এখানে জয়েন হয়ে নিয়েছি। তো জয়েন হওয়ার জন্য আমাকে এখানে এই যে এটা কিন্তু কমপ্লিট, তারপর নিচে যেগুলো রয়েছে এগুলো কমপ্লিট করবেন। এগুলো কমপ্লিট করলে হয় কি এক্সট্রা রিওয়ার্ড দেয়। এই যে এগুলো আমি কমপ্লিট করছি না, এর বিনিময়ে এখন যদি আমি এখান থেকে বের হই, আবার যদি প্লে চেইনে আসি, প্লে চেইনে আসার পর দেখবেন যেখানে আমাকে এক্সট্রা, এই যে দেখুন এখানে কিন্তু আমাকে এক্সট্রা রিওয়ার্ড দিয়েছে। এখানে এই যে ক্লিক করে করে আপনাদেরকে ইনকামগুলো করতে হবে। আর বুস্টে এসে এখান থেকে এই যে উপরে ফ্রি যেটা রয়েছে এটা ক্লিক করতে পারেন।
আরও তো অপশন থাকার কথা। তো এই যে অপশনগুলো চলে আসছে, তো এই যে এইগুলোতে ক্লিক করলে, এই যে এইগুলোতে ক্লিক করলে এখানে যে লেভেল কিন্তু আপগ্রেড হয়ে যাচ্ছে এবং আমার কাছ থেকে এই যে কয়েন কেটে নিচ্ছে, এটাও কিন্তু দুই লেভেলে রয়েছে। তো এগুলো এরকম চাইলে আপনি আপগ্রেড করে নিতে পারেন। আশা করি বুঝতে পারছেন এটা কীভাবে অংশগ্রহণ করবেন। দেখুন প্রত্যেকটা কিন্তু একই সিস্টেম, একদম একই সিস্টেম। আমাদের কিন্তু এই সাইটটা অলরেডি কমপ্লিট। তো এই যে মিমিফাই রয়েছে, এরপরে এই যে মিমিফাই রয়েছে, একই সিস্টেমে অংশগ্রহণ করবেন। এই যে লিঙ্কে ক্লিক করলে অফারের মেন পোস্ট চলে আসবে। অফারের মেন পোস্ট চলে আসলে এখানে যে লিঙ্ক দেওয়া আছে, প্রত্যেকটা লিঙ্ক দেওয়া আছে, এই যে ক্লিক করবেন, ক্লিক করে যে বটে এসে স্টার্ট করবেন, বটে এসে স্টার্ট করে পেলে গেম, এই যে স্টার্ট। দেখুন একই সিস্টেম, কোনো ভিন্নতা নেই, কিন্তু দুইটা আছে একটু ভিন্ন। তো এইটা স্টার্টের উপর ক্লিক করবেন, ক্লেমের উপর ক্লিক করবেন, ক্লেমের উপর ক্লিক করবেন, এই যে ট্যাপ করবেন, tap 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 করে এখানে ইনকাম করতে হয়। এখানে যে আন অপশন রয়েছে একই সিস্টেম, দুই একটা সোশ্যাল টাস্ক এখানে থাকতে পারে। এই যে এটা ভিতরে যাবেন, এই যে কিছু সোশ্যাল টাস্ক রয়েছে, এগুলো কমপ্লিট করলে এখান থেকেও এক্সট্রা রিওয়ার্ড পাবেন। আশা করি এটাও বুঝতে পারছেন। তারপর দেখি কোনটা রয়েছে। তো আমরা অলরেডি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা শেষ করছি, তাই আর দুইটি রয়েছে না। এই যে মুভ, এই যে এইটা, এটার উপরে ক্লিক করবেন, এখানে লিঙ্ক দেওয়া আছে, প্রত্যেকটা লিঙ্ক তো দেওয়াই আছে। স্টারে ক্লিক করবেন, এখান থেকে প্লে নাওতে ক্লিক করবেন। প্লে নাওতে ক্লিক করার পরে এখানে কোড দিতে বলবে। এখন কোডটা দেবেন কোথা থেকে? কোডটা হচ্ছে গিয়ে আমার টেলিগ্রাম চ্যানেলের যে পোস্ট রয়েছে, এই যে পোস্ট, এইখান থেকে আপনারা কোডটা কপি করে দেবেন। এখান থেকে যদি আপনারা কোডটা না দেন, এই কোডটা যদি না দেন, এই কোডটা আগেই কপি করে নেবেন, বটে যাওয়ার আগেই কোডটা কপি করে নেবেন। কোডটা যদি না দেন তাহলে আপনি এক্সট্রা পঞ্চাশ হাজার যে কয়েন, এই কয়েনটা মিস করবেন। আর এখানে কয়েনের যে কত ভ্যালু সেটা পরবর্তীতে বুঝতে পারবেন যারা যারা এখন কোড ইউজ করবেন না। এখান থেকে ইন্টার করে দেবেন, কোডটা মাস্ট বি ইউজ করবেন। তারপর পেলের উপর ক্লিক করবেন, এইটা একটু দেখিয়ে দিই। এইটা অনেকে নাও বুঝতে পারেন এইটার ভিতরে কীভাবে কী কাজ করবেন, এটা কিন্তু একটু আলাদা কনসেপ্ট। তো এটা আসলে এরকম কেটে দেবেন। এখন এখানে আপনাদের কাজটাকে, এই যে মানুষটা রয়েছে, আর এখানে দেখুন তার হাতের মতো রয়েছে, এটা দিয়ে মানুষটাকে এইগুলো যেখানে রয়েছে সেইখানে এনে দাঁড় করাতে হবে। সরি, দেখুন সার্ভারটা সমস্যা করতে আছে। তো এই যে স্বর্ণের মতো যেটা রয়েছে না, এটার এখানে এনে এই যে দেখুন আমি দাঁড় করিয়ে এই যে দাঁড় করিয়ে দিয়েছি। এখন দেখুন এখানে কিন্তু মাইনিং করতে আছে এবং এখানে কিন্তু আমার ইনকামটা বৃদ্ধি হচ্ছে। তো এইভাবে এটা করতে হবে। তারপরে এখানে এই যে আরও অপশন রয়েছে, এগুলো আপনারা একটু দেখে দেখলেই বুঝতে পারবেন কোনটার কি কাজ। আশা করি এইটা কীভাবে কাজ করবেন সেই বিষয়টা বুঝতে পারছেন। এখানে এরকম মাইনিং করতে হবে, আপনি এখানে তত বেশি গোল্ড কালেক্ট করতে পারবেন, আপনি তত বেশি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এটা আমাদের কমপ্লিট। এখন পরবর্তীতে যেটা রয়েছে সেইটা নিয়ে আলাপ আলোচনা করি।
তো আমাদের অলরেডি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা শেষ হয়ে গেছে। এখন দেখুন এই যে আরও একটা রয়েছে, এইটা নিয়েও কিন্তু আমি দুই তিনটা ভিডিও মেক করছি। এই যে এখানে এই ভিডিও দেওয়া আছে, তো এখান থেকে এই ভিডিওটা দেখে এটার ভিতরে কাজ করতে পারেন। তারপর এখানে এই যে ওয়ালেট মলেট রয়েছে, এই ওয়ালেটটা একটু সবাই কষ্ট করে মাস্ট বি ডাউনলোড করে নেবেন, এই ওয়ালেটটার অনেক প্রয়োজন রয়েছে। আর এখানে এই যে দেখুন এইটার উপরে ক্লিক করবেন, এইটার উপরে ক্লিক করে এই বটটার ভিতরে, এই অফারটির ভিতরে আপনারা প্রত্যেক অংশগ্রহণ করে নেবেন। দেখুন প্রত্যেকটা একই সিস্টেম, এখান থেকে যে প্লে গেম, এখান থেকে স্টার্ট করবেন, এখানে বিড়াল মিলান্তি। তো এইটা ওই যে যে ভিডিওটা বলছি ওই ভিডিওটা দেখলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন এটার ভিতরে কীভাবে কী কাজ করতে হয়। এখানে বিড়াল, এই যে বিড়ালগুলো নামিয়ে এগুলো একটার সাথে আরেকটা মিলিয়ে এই গেমটা খেলতে হয়। এখান থেকে লেভেল আপ করতে হবে, এই যে এরকম মিলিয়ে মিলিয়ে এই যে এরকম লেভেল আপ করতে হয়, এরকম লেভেল আপ করতে হয়। তারপর এখানে আরও অনেক অপশন টপশন আসে, এখান থেকে যখন আপনার লেভেল বৃদ্ধি পাবে, তো এই যে এখানে জয়েন্ট অন রয়েছে, এখানে সব টপ রয়েছে। তো এগুলো নিয়ে তো আলাদাই ভিডিও রয়েছে, তাই আজকের ভিডিওতে আর এগুলো দেখানোর দরকার নেই। এই যে পোস্টের এখানে আলাদা ভিডিও রয়েছে, অথবা আপনারা যদি এই যে Catizen play লিখে সার্চ করেন, এটা নিয়ে কয়েকটা আপডেট আসবে আমার চ্যানেলে। এই যে দেখুন, এটা নিয়ে যদি আমি একটু আলাদাভাবে সার্চ করি, তো এই যে দেখুন এই একটা আসছে, এই একটা আসছে, এই যে দুইটা আসছে, দেখুন এই একটা রয়েছে। এই যে এখানেও কিন্তু একটা ভিডিও রয়েছে, আলাদা একটা ভিডিও, এই ভিডিওটাও দেখতে দেখবেন, এই ভিডিওটাও দেখবেন, দুইটা ভিডিও দেখবেন। এরকম সার্চ করে আপনারা দুইটা ভিডিও দেখবেন। তো আশা করি বুঝতে পারছেন এই অফারগুলোর ভিতরে কীভাবে অংশগ্রহণ করবেন। এখানে যে কয়টা অফার দিয়েছি প্রত্যেকটাই খুবই গুরুত্বপূর্ণ, একটি অফারও মিস করবেন না, সবগুলো অফারের ভিতরে আপনারা কাজ করবেন। এগুলোতে কাজ করতে তেমন কোনো সময় লাগে না, একদম ইজিলি আপনারা প্রত্যেকটার ভিতরে কাজ করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়া। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে, কারণ একসাথে অনেকগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম। এগুলো শেয়ার বল বলবেন না, এগুলো রিমাইন্ড বলতে পারেন, যে রিমাইন্ডার দিচ্ছি যে এইগুলো থেকেও ভালো একটা প্রফিট আসতে পারে। আর যেহেতু এখানে কি প্রত্যেকটা কনসেপ্টই প্রায় নট কয়েনের মতো, আর আমি কিন্তু not coin যখন শেয়ার করছিলাম তখন বলছিলাম একদম নতুন কনসেপ্ট, এটাই কিন্তু এই টেলিগ্রামের আর কি প্রথম প্রোজেক্ট। তো সবাই অংশগ্রহণ করুন, কাজ করেন, ভালো একটা প্রফিট পাবেন। তো এগুলো থেকেও কিন্তু ভালো প্রফিট পাবেন, এগুলো কেউ মিস করবেন না, প্রত্যেকে এগুলোর ভিতরে অংশগ্রহণ করবেন। আর বিশেষ করে এখান থেকে যে মুভি সেট যেটা রয়েছে, এইটা কিন্তু একদম অন্যরকম একটা কনসেপ্ট, এটা গেমের মতো, এইটাই কাজ করবেন, তারপরে এটাও কাজ করবেন। এখানে প্রত্যেকটা একটা একটাও মিস করবেন না, একটা মিস করলে আপনাদের লস হয়ে যেতে পারে। এখানে যে কয়টা প্রোজেক্ট রয়েছে প্রত্যেকটার ভিতরে আপনারা কাজ করবেন, একটা ভালো প্রফিট কিন্তু আমরা এখান থেকে একদম ফ্রিতে জেনারেট করে নিতে পারবো। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে কী করবেন বিস্তারিত ডিটেলস এ টু জেড। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে অফারগুলো সম্পর্কে আপনার বন্ধুরা জানতে পারে এবং তারা এখানে অংশগ্রহণ করে কিছু পরিমাণ ইনকাম করতে পারে। আর পেমেন্ট প্রুফের যে বিষয়টা সেটা তো দেখিয়ে দিলাম। Not coin থেকে কিন্তু প্রত্যেকে ভালো একটা প্রফিট করতে পেরেছে যারা যারা আমার কথা মতো কাজ করেছিল। তো এই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।